দুর্নীতির দাবানলে ছারখার হয়েছে চাকরিহারা শিক্ষকদের ভবিষ্যৎ। একদিকে চাকরি হারিয়ে পথে বসেছেন শিক্ষকরা, অন্যদিকে নিয়োগ দুর্নীতির তদন্ত। এই আবহে ফের একবার এসএসসির পরীক্ষা। আর এই পরীক্ষা নিয়ে গাল ভরা আশ্বাস দিলেন এসএসসির চেয়ারম্যান। এই যে এই আশ্বাস, এই আশ্বাস কি পূরণ হবে? এসএসসি কি অগ্নি পরীক্ষায় পাশ করবে?
মাঝে কেটে গিয়েছে প্রায় নটা বছর। শাসকের দুর্নীতিতে চাকরি গিয়েছে হাজার হাজার শিক্ষকের। চাকরিহারা এখনো মাটি কামড়ে আন্দোলনে। তার উপর প্রশ্নপত্র বিক্রির অভিযোগ। এই আবহে রাজ্যের শিক্ষক নিয়োগ পরীক্ষার আয়োজন। রবিবার নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষা।
একদিকে দাঁড়িয়ে যেখানে যোগ্য চাকরি প্রার্থীদের আরও একবার অগ্নি পরীক্ষা দিতে হবে, ঠিক একইভাবে স্কুল সার্ভিস কমিশনকেও অগ্নি পরীক্ষা দিতে হবে সুষ্ঠুভাবে পরীক্ষা আয়োজন করার মাধ্যমে।
ত্রুটিযুক্ত পরীক্ষা একশো ছাপ্পা একশো বাহান্ন জন টেন্টেডকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে, এর মধ্যে মুখ্যমন্ত্রীর আত্মীয় আছে। ত্রুটিযুক্ত পরীক্ষা, প্রশ্ন বিক্রি হয়েছে। একটি প্রহসনের পরীক্ষা ন বছরের পরে করতে চলেছেন, এর ফল অশ্বডিম্ব হবে।
বারংবার সমালোচনায় বিদ্ধ এসএসসি স্বচ্ছভাবে পরীক্ষা নিতে তাই মরিয়া। একগুচ্ছ ব্যবস্থার মধ্যে টেট পরীক্ষার মতোই এবার কন্ট্রোল রুম খোলা থাকবে এসএসসির। পরীক্ষার আগের দিন এই কন্ট্রোল রুম ছাড়াও পরীক্ষার্থীদের কি কি নিয়ম মেনে চলতে হবে তা সাংবাদিক সম্মেলন করে জানান কমিশনের চেয়ারম্যান। পরীক্ষার্থীদের প্রবেশের সময় সকাল দশটা। মেটাল ডিটেক্টরে দেহ তল্লাশি, ফোন, ক্যালকুলেটর নিষিদ্ধ, জলের বোতল, পেন স্বচ্ছ হতে হবে, নিজের সই করা পরিচয়পত্র বাধ্যতামূলক। প্রশ্নপত্র বিতরণ বেলা এগারোটা পঁয়তাল্লিশ, উত্তর লেখার সময় শুরু বারোটায়। এখানেই শেষ নয়, প্রশ্নপত্র ফাঁস রুখতে নাকি বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, যার ফলে সহজেই চিহ্নিত করা যাবে অপরাধীকে।
বা প্রশ্নপত্রের মধ্যেও এমন সিকিউরিটি ফিচার থাকবে, যদি কেউ প্রশ্নপত্র যে যদি কেউ মানে কোনো রকম কোনোভাবে কপি করবার চেষ্টা করেন, তাহলে সেটি কে করেছেন সেটিও আমরা কিছুক্ষণের মধ্যেই জানতে পারবো।
নানা গাল ভরা প্রতিশ্রুতির পরেও মধ্য শিক্ষা পর্ষদ আয়োজিত পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে এই বাংলায়। এবারও কি তেমন কিছু ঘটবে এসএসসি পরীক্ষায়? সকলের নজর থাকবে সেদিকেই।
ভিডিও নিউজ দেবব্রত বসুর সঙ্গে ভাস্কর বসু, republic bangla, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।